Barisal Online Academy র পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তোমরা জানো যে বার্ষিক পরীক্ষার আগে এই নভেম্বর মাসের ভিতরেই তোমাদের শিখন অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে, যা শুরু হয়ে গেছে অলরেডি। তো আজকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের ইংলিশ নিয়ে হাজির হয়েছি। যেহেতু আমার ল্যাপটপ খারাপ, সে কারণে আমি মোবাইল থেকে ভিডিও রেকর্ড করছি এবং তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু আমি তোমাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই দেখতে পাচ্ছি স্টুডেন্টস নেম, স্কুল নেম, উপজেলা, ডিস্ট্রিক্ট, সেকশন, রোল নাম্বার, এগুলো লিখতে হবে তোমাদের। তারপরে দেখো প্রথমে এক নম্বরে থাকবে লিসন অ্যান্ড do, অর্থাৎ শুনবে এবং করবে। এগুলো শিক্ষকরা তোমাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদেরকে এগুলো প্র্যাকটিক্যাল দেখাই দিতে হবে। রিড অ্যালাউড the word, তোমাদের জোরে পড়তে হবে। ক্ল্যাপ your hands, হাত তালি দাও। রেজ your right hand, তোমার ডান হাত তোলো। ওপেন the window please, জানলাটি খোলো। তারপর ব্রেথ আউট, এগুলো করে দেখাতে হবে। দুই নম্বর থাকবে লিসেন অ্যান্ড অ্যান্সার, এগুলো প্রশ্নগুলো শুনবে এবং অ্যান্সার করতে হবে। শিক্ষকের সামনে তোমাদের অ্যান্সার করতে হতে পারে অথবা পরীক্ষার খাতায়ও লিখতে হতে পারে। How are you, তুমি কেমন আছো? তুমি বলবে I am fine. তারপর বি বি নম্বরে where do you play in the afternoon, তুমি কোথায় বিকালবেলা খেলা করো? তো আই, তুমি বলবে I play I play in the afternoon, আমি খেলা করি in the I play football in the field afternoon, বা I play football afternoon with my friends in the field, আমি আমার বন্ধুদের সাথে বিকেলবেলা মাঠে খেলা করি। বা একেবারে সংক্ষেপে বলতে হলে তুমি বলবা ইন the field, আমি মাঠে খেলাধুলা করি। সি নম্বরে how do you wash your hands, how do you, আমি যেহেতু এটা লাইভে তোমাদের রেকর্ড করছি সুতরাং আমার উত্তরে ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো তোমরা ভুল হিসাব করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। How do you wash your hands, তুমি কিভাবে হাত ধো? তো I wash my hands with soap, আমি সাবান দিয়ে আমার হাত পরিষ্কার করি। তারপরে ই আছে দুইটা, ডি নম্বর আছে how do you spend your free time, তুমি কিভাবে তোমার সময় অবসর সময় কাটাও? যে I spend my free time with reading, আমি বই পড়ে আমার অবসর সময় কাটাই। তারপর তিন নম্বরে দেখো আচ্ছা read the following text aloud, এই এখানে কিছু লেখা রয়েছে, এটা ভালো করে পড়তে হবে। Kamal is walking to school along with river, some people are bathing in the river, a man throws rubbish into the river, the he requests the man not to throw waste in the river, the river water becomes dirty. এখানে দেখো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার উপরের যে আমরা কম্পোজিশনটা পড়লাম তার উপর ডিপেন্ড করে দিতে হবে। Where is Kamal walking to? Kamal কোথায় হাঁটতে যায়? সে রিভারে হাঁটতে যায়। Kamal is walking to river. What are some people doing in the river? কি করে কিছু লোক কি করে সেখানে? বাথিং করে। Some people bathing the in the river বা there. What does a man throw into the river? কি করে একজন মানুষ সেখানে কি নিক্ষেপ করে? সেখানে সে রাবিশ ফেলে। তো a man throw a man throws rubbish into the river. D নম্বরে what does Kamal request the man not to do? কি করতে বারণ করেছে কামাল? তা Kamal request the man not to throw waste into the river. আর ই নম্বরে what happens to the river water? এর ফলে সেখানে রিভার ওয়াটার কেমন হয়? The river water becomes dirty, ময়লা হয়ে যায়। শেষের লাইন উত্তর। এরপরে দেখো চার নম্বরে থাকবে complete the table with your information. তোমার তথ্যগুলো দিয়ে এখানে এইখানে যে চারটা পাঁচটা লাইন রয়েছে এগুলো নেম, প্রথম তোমার নাম, তোমার বাবার নাম, মায়ের নাম, ইংলিশে লিখতে হবে, স্কুল নেম এবং ভিলেজের নেমটা লিখতে হবে, তাহলে এটা পূরণ হয়ে যাবে। পাঁচ নম্বর থাকবে write the numbers in words. এখানে থ্রি লেটারে লেখা আছে, এখানে অঙ্কে লেখা আছে, এখানে তোমাদের লেটারে লিখতে হবে, যেমন three T H R double E three, এগুলো এরকম সবগুলো লিখতে হবে, তোমরা একটু দেখে নিও। আর ছয় নম্বরে থাকবে make sentence using the given words, অর্থাৎ এখানে পাঁচ চারটা ওয়ার্ড দেওয়া আছে, এগুলো দিয়ে বাক্য গঠন করতে হবে। Beautiful, the flower is beautiful. Pond, this is the pond. Wash, wash your hands please. Sunny, today is very sunny. Festival, Pohela Boishakh is very interesting festival. তারপরে দেখো সাত নম্বরে write five sentence about village life using the following clues. এখানে চারটা ক্লু দেওয়া আছে, এই ক্লু দিয়ে তোমাকে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে, নিচে অপশন জায়গা রয়েছে সেখানে লিখতে হবে, অথবা তোমাকে পরীক্ষার খাতা দিলে সেখানে লিখতে হবে। তা প্রথমে ভিলেজ নেম, তোমাকে সেখানে লিখতে পারো our village name is Dumuria. তারপর ভিলেজের লোকেশন দেবা যে it is it is stand Jhalakathi district of Kirtipasha union. তারপরে beautiful things in your village, তোমার ভিলেজে কি কি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, যে there are there are a river, a primary school and a high school, one mosque and one temple, a temple, এরকম লিখতে হবে, মানে গুরুত্বপূর্ণ বিষয়। আরো যদি তোমার তোমার গ্রামে যদি আরো গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেগুলো তুমি এখানে অ্যাড করতে পারবে। তারপরে how you spend your time in the village, তুমি কিভাবে তোমার গ্রামে সময় কাটাও। যে I spend my time in the village very joyful and playing with friends, আমি খুবই মজার সাথে এবং আমার বন্ধুদের সাথে খেলাধুলা করে সময় কাটাই। তো যেহেতু সংক্ষেপে আমি লিখে দিতে পারলাম না, কারণ মুখে মুখে বললাম, তোমরা যেটুকু পারো ভিডিওটা দুই তিনবার দেখে তোমরা একটা সাজেশন করে নেবে। ধন্যবাদ সবাইকে।